ভোর5⃣টা থেকে 10টা পর্যন্ত Mydaily morningroutine। এই প্রচণ্ড গরমে smartly তাড়াতাড়ি সব কাজ কিভাবে গুছিয়ে করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো শনিবার, সকাল এখন 5টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। এখন তো গরমকাল, তাই ভোর থেকে সূর্যের আলো ফুটে যায়, মানে ওই 4টে থেকে। 5টার সময় ঘুম ভেঙে গেছে, তো উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর প্রণাম সেরে নিয়েই আজকের দিনটা শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু অনেকটা সকাল আছে, ওই কারণে রান্নাঘরে এখন যাইনি, কেননা রান্নাঘরে গেলে একটু আওয়াজ হবে আর ওরা তো ঘুমাচ্ছে, ডিস্টার্ব হবে। ওই কারণেই আমি ঠাকুর ঘরের কাঁচের যে ডোরটা আছে সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ভীষণ দাগ দাগ হয়ে গেছে, কদিন ধরেই পরিষ্কার করব ভাবছি, করা হচ্ছিল না। তো আজকের ভোরবেলা থেকেই কাজ শুরু করেছি, তো ওই কারণেই কাচের ডোরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছে কলিন দিয়ে। তো যাই হোক, বাইরেটা এখন পরিষ্কার করে নিচ্ছি, ভিতরেও ময়লা হয়েছে। এই যে ডোরটা আমি পরিষ্কার করছি, এই ডোরের চাকাটা কদিন আগে ভেঙে গিয়েছিল, তো বাবা চাকাটা এনে দিয়েছে আর বরমশাই লাগিয়ে দিয়েছে। আগে লোহার চাকা ছিল, মানে যে বডিটা ছিল লোহার, এখন প্লাস্টিকের এনে দিয়েছে। তো দেখো এখন ভোরবেলা তো সূর্যের আলোটা সেরকম পড়ছে না, আর এদিকে দরজাটা বন্ধ করা আছে, ওই জন্য একটু অন্ধকার লাগছে। আগের দিন তোমাদের একটা কথা বলবো আমি বলেছিলাম ব্লগে, কেননা আমার যে ভিউজটা কম আসছে তার কারণ আছে। তো বিশেষ কারণ হলো, আমি যে বিয়েবাড়িতে ব্লগ বানিয়েছিলাম, একটা ছোট্ট বাচ্চা, মানে 6 মাসের বাচ্চার জামা পরেছিল, প্যান্টটা পরেছিল না। তো আমি হঠাৎ করে 1-2 সেকেন্ড মতো আমার ভিডিওতে এসে গিয়েছিল। আরও একটা কারণ আছে, গ্রামের দিকে আমার ছেলে আর বর গিয়ে সাঁতার করেছিল, মানে পুকুর থাকে তো, সেখানে একটা বাচ্চা ছেলে মানে জলের মধ্যে জাম দিচ্ছিল, মানে ছোট্ট বাচ্চা কিন্তু সে সাঁতার করতে পারে। এদেরকে কিন্তু 1 সেকেন্ড কি 2 সেকেন্ড হয়তো দেখিয়েছিলাম, মানে আমি ঠিক মাথায় ছিল না যে এটা আমাকে কেটে বাদ দিতে হবে। হঠাৎ করে যখন ভিডিওটা আমি আপলোড করি তখন দেখছি জায়গাটা রেড হয়ে গেছে, ভিডিওটা আর যাচ্ছে না, মানে ইউটিউব থেকে বন্ধ করে দিয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো বা শুনছো, একটুখানি তোমরা কেয়ার নিও, কোনো বাচ্চার খালি গায়ে কখনোই ভিডিও আপলোড করবে না। খালি গায়ে থাকলে সেটাকে হেজি করে দেবে বা সেখানে একটা ইমোজি দিয়ে দেবে। আমার এত বড় ভুল কখনোই হয়নি। আমি এই 1.5 বছর বা 2 বছর কাজ করছি, তার মধ্যে এই একটা সবথেকে বড় ভুল আমার হয়ে গেল। তো যাই হোক, এই ভুলটা আমি এখন সংশোধন করতে পারবো না, টানা 3 মাস আমাকে বয়ে নিয়ে যেতে হবে। তাও ভিডিও আপলোড করব তোমাদের ভালোবাসায়, তোমরা তো অনেকেই আমাকে ভালোবাসো।
এত ভালোবাসো যে আমি ভিডিও ছাড়া চলতেই পারি না, ভিডিও তো করতেই থাকি তোমাদের জন্য শুধু। তো যাই হোক, আর আমারও ভালো লাগে ভিডিও করতে, তো কি করব, আর খুব কষ্ট হচ্ছে, তাও আমি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। পরে যখন আমার এই সমস্যাগুলো হলো তখন আমি ইউটিউবের গাইডলাইন দেখলাম, তো এখানে লেখা আছে কোনো বাচ্চার ছবি দেওয়া যাবে না। যদি এটা বাচ্চাদের চ্যানেল হতো তাহলে ঠিক আছে, তো আমার যেহেতু বড়দের চ্যানেল ওই জন্য আমি এখানে কোনো বাচ্চার ছবি দিতে পারি না, মানে একদম ছোট বাচ্চা, তো সেই কারণে আমার এই প্রবলেমটা হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, যারা যারা আমার ভিডিও দেখো তাদের একটু হলেও উপকার হতে পারে। আবার আমরা ইউটিউবকে মেল করেছিলাম, তো মেল রিজেক্ট করে দিয়েছে, তো তার ফলে আর কিচ্ছু করার নেই। যদি ওটা অ্যাকসেপ্ট করতো ইউটিউব তাহলে আমার 3 দিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু সেটা হয়নি, মানে এটা আমাকে 3 মাস বয়ে নিয়ে যেতে হবে। তবে এই সময় আমার ভিউজ একদম ডাউন হয়ে যাবে। তো দেখা যাক, এরপর আমি ভিডিও দিতে থাকবো, তোমরা সাথে থাকো একটু প্লিজ, তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা যেরকম আমাকে ভালোবাসা দিতে ওই রকম একটু ভালোবাসা দিও। তো যাই হোক, এখন দেখো সকালবেলা ওদিকের কাজগুলো সেরে নিয়েছি, এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। আজকে তেমন কিছু রান্না করব না, কালকেকার রান্না আছে, মানে টক ডাল আছে, লাউয়ের তরকারি আছে আর পটলের তরকারি আছে। আজকের শনিবার তো, তাই এদিকে কাজকর্ম সেরে নিয়েই আমি ঠাকুর ঘরে যাব। সকালের যা যা কাজ থাকে, মানে খাট টাট গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো সবই হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এইবার টেবিলটা মুছে একটু ধুলো ঝাড়া কাজ করব। তো অনেক দিন করা হয়নি, আর ধুলো পড়ে গেছে, মানে বারান্দার যে জিনিসপত্রগুলো রয়েছে না, বড্ড ধুলো পড়ে গেছে। তো এই দেখো জলের ফিল্টারটা বেশ নোংরা লাগছে, তো একটুখানি কলিন দিয়ে এটাকে পরিষ্কার করে নিলাম। আর এই যে গাছের টবগুলো রয়েছে এগুলোকেও একটু পরিষ্কার করে নেব। কদিন তো বাড়িতে ছিলাম না, আর এত গরম পড়েছে করা যাচ্ছে না, ওই কারণে আজকের তো ভোরবেলা উঠেছি, তো আজকের দেখছি যে সময়ও আছে হাতে, তো ওই কারণে আর রান্না বান্না সেরকম নেই, তো ওই কারণেই ভাবছি এগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে যাব, কেননা ঠাকুর ঘরে অনেকটা সময় লেগে যাবে, আর তারপরে বেলায় এসে করতে ইচ্ছা করবে না, ওই কারণেই আমি সকাল সকাল এই কাজগুলো সেরে নিচ্ছি। এখন ডাস্ট ক্লিনিংগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। বন্ধুমহল ব্লগ আইডি থেকে একটা দাদাভাই comment করেছে, আমরা খুব ভালো আছি, তোমরা কেমন আছো বৌদি? আমরা যে বিয়েবাড়িতে গিয়েছিলাম এই দাদাভাইয়ের সাথে আমাদের আলাপ হয়েছিল। তো যাই হোক দাদাভাই, আমরা ভালোই আছি, কিন্তু মনটা ভালো নেই, কারণ ইউটিউব নিয়ে একটু সমস্যায় আছি, চিন্তায়ও আছি বলতে পারো। তো যাই হোক, আস্তে আস্তে এই চিন্তাটা দূরে চলে যাবে, আর চ্যানেলটাকে ফ্রেশ করব 3 মাস পরে।
তো যাই হোক, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো কিন্তু আরও একবার জানিও, আর ওদিকে মেয়ে জামাইয়ের খবরও জানিও। আর লিখেছে খুব সুন্দর ভিডিওটা দেখলাম। তো দাদাভাই অসংখ্য ধন্যবাদ comment করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আর সংসার বৃন্দাবন থেকে দিদিভাই comment করেছে, দাদাভাইয়ের হাতে রান্না খুব ভালো লেগেছে, ছেলের জন্মদিনের শুভেচ্ছা, ভালোবাসা, শুভ জন্মদিন। Thank you দিদিভাই comment করার জন্য। আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, শুভ জন্মদিন বাবু, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ রাখি দিদিভাই। বারান্দার উপরে dust cleaning হয়ে গেছে, এইবার আমি ভিজে লুঙ্গি নিয়ে এখানে মেলে দিলাম। এই যে এখন প্রচণ্ড গরম চলছে, তো ওই কারণে জানালাগুলো বন্ধ করে দিই প্রথমত, তারপরে ভিজে জামা কাপড় সব ঘরবাড়ির মধ্যেই মেলে দিই। তাতে কি হয় বলো তো, ঘরটা ঠান্ডা থাকে। কেননা এই যে ভিজে কাপড় দিয়ে একটা দেখবে ঠান্ডা ভাব আসে। আর জানালাগুলো সূর্য ওঠার সাথে সাথে বন্ধ করে দিই। তো এইভাবেই আমরা ঘর ঠান্ডা করি। আর তার সাথে ঘরে গাছ লাগাতে হবে, গাছ থাকলে না ঘরের মধ্যে তাহলে ঘরটা ঠান্ডা থাকে। যেহেতু আমাদের বাড়িতে এসি নেই, তো এইভাবেই আমরা ঘর ঠান্ডা করি। তোমরা যারা গরমকালে খুব কষ্ট পাচ্ছ, তো তারা বেলার দিকে জানালাগুলো বন্ধ করে দেবে। আর জানালা সোজাসুজি, যেহেতু কাঁচের জানালা একটু তাপ তো আসে, তো তখন ওই ভিজে কাপড় নিয়ে মেলে দেবে, দেখবে তোমাদের ঘর অনেকটাই ঠান্ডা থাকবে। তো আমি ঠাকুর ঘরে, রান্নাঘরে, খাওয়ার টেবিলে, বারান্দায় সব জায়গায় গাছ লাগিয়ে রেখে দিয়েছি, যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে। এখন তো প্রচণ্ড গরমকাল, অক্সিজেনের অভাবও হয়, মানে দমের কষ্ট যাদের আছে তাদের একটু বেশি হয়। তো এই গাছগুলো লাগালে না ঘরের মধ্যে অক্সিজেন সাপ্লাইটা ভালো হয় আর ঠান্ডা থাকে। ওদিকের কাজ হয়ে গেছে, এইবার স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো মানি প্ল্যান্ট গাছগুলো আজকে ক্লিন করে দেবো, আর তার সাথে কিছু মানি প্ল্যান্ট অ্যাড করব। তো এইবার ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নেব। কদিন ধরে ঝড়ঝাপটা হচ্ছে আমাদের এদিকে, মানে সন্ধ্যের দিকে প্রচণ্ড ধুলো ওড়ে, আর এমনিতেই ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো হয়, ধুনো দেওয়া হয়, ধূপ দেওয়া হয়, তার ফলে একটা দেখবে ধোঁয়া হয়ে কালো হয়ে যায় চারিদিকে। ওই জন্য ঠাকুর ঘরটা একটু ঘন ঘন পরিষ্কার করতে হয়। তো আমি দেখো চারিদিকের ওয়ালগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে ঠাকুর নামিয়ে কিন্তু আজকের পরিষ্কার করব না, ওয়ালগুলোকে পরিষ্কার করব। মানি প্ল্যান্টের জায়গাগুলো পরিষ্কার করে নিলাম, মানে টবগুলো আর পাতাগুলো একটু পরিষ্কার করে নিলাম, কেননা পাতাতেও দেখছি ধুলো কালি জমে গেছে। তো ওই কারণে এই পাতাগুলোকে একটু ওয়াশ করে নিয়েছি। নিয়ে এইবার দেখো ঠাকুর ঘরটা আমি মুছে নিচ্ছি, আবার সিংহাসনটাও একটু পরিষ্কার করে নিয়েছি। তো চলো এইবার ঠাকুর ঘরটা মুছে নিই, নিয়ে তারপরে বাসন মাজা বাকি আছে, তো ছাদেই মাজতে হবে। আর এখন এতটাই গরম পড়েছে ছাদে মানে যাওয়া যায় না। তো বর্মশাই সবসময় এই ঠাকুর ঘরের মধ্যেই মাজে, মানে এই বাইরের মেঝেটার মধ্যেই মাজে। আমি কিন্তু মাজি না, বাইরে গিয়েই মাজি, কেননা একটু দাগ হয়ে যায়, নোংরা পড়ে, নোংরা ঘোলা জল পড়ে, তো ওই কারণেই আমি বাইরে মেজে এবার ধুয়ে নিচ্ছি দেখো। আর পায়রাগুলো এত মানে জ্বালাতন করছে, ওদের একটুখানি খেতে দিয়ে দিচ্ছি। এদিকে গমটা শেষ হয়ে গেছে, আর চালের ডিব্বাতে চালও ফুরিয়ে গেছে, তো নিতে হবে চাল বার করে। তো যাই হোক যতটুকুনি ছিল আমি দিয়ে দিলাম।
এইবার সূর্য প্রণাম করে নিচ্ছি, তারপরে বেল গাছে, তুলসী গাছে আর মনসা গাছে জল দিয়ে নেবো। এছাড়া দেখো ওই যে টবের মধ্যে জবা ফুল গাছ আছে, আর ওটা ক্রিসমাস ট্রির যে গাছগুলো হয় সেগুলো আছে, মানি প্ল্যান্ট গাছ আছে, সবগুলোতেই একটু একটু করে জল দিয়ে দিই। আর তুলসী গাছটা তো বেশ লম্বা হয়েছে। এখন তো বৈশাখ মাস চলছে, তুলসী গাছে ঝাড়া দিতে হয়, তবে ছাদের গাছটাতে কিন্তু ঝাড়া দেওয়া হয়নি। আমাদের যে নিচে তুলসী মোচ্ছব আছে সেইটার মধ্যে ঝাড়া লাগানো হয়েছে। তো ওইখানে জল দেবো বলে ওই যে বালতির মধ্যে জল ভরছি। এইবার নিচে গিয়ে ঝাড়াতে জল দিয়ে তারপরে পুজো শুরু করব। তো চলো এইবার ঝাড়াতে জলটা দিয়ে আসি, আর তারপরে তোমাদের সাথে এসে দেখা হচ্ছে। আজকে তো শনিবার, শিব ঠাকুরকে অভিষেক করাবো। তবে প্রত্যেক দিন বর্মশাই অভিষেক করায়। আমাদের নারায়ণশিলা আছে, তো নারায়ণশিলা আর শিব ঠাকুরকে অভিষেক করায়। আমি কিন্তু নারায়ণশিলাকে অভিষেক করাই না, শুধু এই ভোলে বাবাকেই অভিষেক করায়। তো চলো এইবার ঘি মধু লাগিয়ে নিয়েছি, বাবাকে মাখিয়ে দিয়েছি আর কি। তো এইবার গঙ্গার জল দিয়ে আজকের অভিষেক করাবো, কেননা আমার দুধ দই কিছুই নেই, আর ঘি মধু তো আগে বাবাকে মাখিয়ে নিয়েছি। তো এইবার গঙ্গার জল দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিলাম। দেখো মানুষের জীবনে অনেক রকম সমস্যা থাকে, আগে কিন্তু আমার কোনো সমস্যা ছিল না, তো এখন এই যে সমস্যাটা এসছে, তো ভগবানের কাছে প্রার্থনা করি, মানে বাবার কাছে প্রার্থনা করি আমার সমস্যার সমাধান যেন খুব তাড়াতাড়ি করে দেয়। আর পুজোর নিয়মকানুন তেমন কিছুই আমি জানি না, তো যতটুকুনি জানি মন থেকে ভক্তি ভরেই কিন্তু বাবাকে ডাকি। আর মানুষ মাত্রই তো ভুল করে, ভুল করতে করতেই তো শিখবো বলো, তো ভুল করে ফেলেছি আর কি করা যাবে। আমি ভরসা করি বাবার উপর, বাবা আমার এই ভুলের সমাধান করে দেবে। তো যাই হোক, বাবাকে অভিষেক করানো হয়ে গেছে। এইবার গা মুছিয়ে নিয়ে আমি পৈতে দিয়ে দিলাম। বাবাকে কিন্তু সবসময় পৈতে দিয়ে রাখবে, যারা বাবার স্নান অভিষেক করাও বাবাকে কখনোই খালি রাখবে না, সবসময় কিন্তু পৈতে দিয়ে রাখবে, আমাদের এটা দেওয়াই থাকে। এইবার তিনটে বেলপাতা নিয়ে নিয়েছি, বাবার মাথায় চড়াবো। বাবা বেলপাতাতেই সন্তুষ্ট, তাই দেখো বেলপাতা নিয়ে নিয়েছি তিনটে, তার মধ্যে একটু চন্দন লাগিয়ে নিলাম, আর ফুলের মধ্যেও একটু চন্দন লাগিয়ে নিলাম। এইবার তিনটে বেলপাতা নিয়ে বাবার মাথায় অর্পণ করব। ওই যে মহামন্ত্র জপ করতে হবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এইবার বাবাকে নীলকণ্ঠ ফুল দেব। নীলকণ্ঠ ফুল কিন্তু বাবার খুব প্রিয় ফুল। তো দেখো প্রত্যেকটা ফুলে একটু করে চন্দন লাগিয়ে নেবো, নিয়ে এইবার বাবাকে অর্পণ করব। এইবার তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। আর কল্পকথা থেকে comment করেছে, তোমার ছেলের জন্মদিনের অনেক আশীর্বাদ রইল, ভিডিওটি খুব ভালো লাগলো। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই ছেলের জন্মদিনে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। Thank you দিদিভাই comment করার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। বাবাকে শ্বেত চন্দন দিয়ে বেলপাতা আর নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তবে বাবাকে সবসময় উত্তর দিকে মুখ করে রাখতে হবে। এইবার ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেব বলে তুলসী পাতাতেও চন্দন লাগিয়ে নিলাম। তো ওদিকে তুলসী পাতা রেডি করে নিয়েছি, বাবাকেও অভিষেক করিয়ে পুরো সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। এদিকে ফুল, তুলসী পাতা, বাসন মাজা পুরো কমপ্লিট। তো এইবার পুজোটা শুরু করে দেবো। তো দেখো প্রদীপটাও রেডি করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভোলে বাবাকে কতটা সুন্দর লাগছে দেখো। এই যে নীল অপরাজিতা ফুলগুলো সব আমাদের গাছেরই ফুল। এদিকে দেখো পুজোর ডালা রেডি করে নিয়েছি, তবে আজকের ফল ছিল না, চিড়ে দিয়েছি আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়েছি, বাতাসা দিয়েছি, যা আর কি ঘরে ছিল। তো এইবার আরতি করে নিচ্ছি ভগবানের উদ্দেশ্য করে। অনেক দিন পরে ঠাকুরের ভালোভাবে একটু পুজো করলাম, কেননা যে বৃহস্পতিবার এসেছিলাম বর্মশাই পুজো করেছিল, আমার আর পুজো করা হয়নি। শুক্রবারও ওই দিয়েছে, শনিবার আজকে আমি দিতে পারলাম। তো যাই হোক, আজকের আমার পুজো প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার গুরুমন্ত্র জপ করব, করলেই আমার হয়ে যাবে। আর সব শেষে শাক বাজিয়ে ঠাকুরের দরজা বন্ধ করে দেবো, দিয়ে 20 মিনিট মতো ওয়েট করব। তারপরে প্রসাদ তুলবো, ঠাকুরের বাসনগুলো ধুবো, ঠাকুর ঘর মুছে নেব, তারপরে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।